আলহামদুলিল্লাহ, আমরা গত চার দিন আগে আব্দুর রহমানকে ডিভাইস সুন্নত খতনা করেছি। চার দিন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো ছিল। আজকে চার দিন হলো ডিভাইসটা খুলে দিলাম। আলহামদুলিল্লাহ কোনো প্রকার রক্তপাত হয় না, ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা নাই। প্রতিদিন সে গোসল করতে পারছে, প্যান্ট পরছে এবং বাসায় খেলাধুলা করছে আব্দুর রহমান এবং উবায়দুল্লাহ। এখন আব্দুর রহমানের কাছ থেকে জেনে আমরা খতনা পর সে কি করছে, কোনো ব্যথা পাইছে কিনা। আব্দুর রহমান, তুমি কি ব্যথা পাইছো?
না।
খতনা করার পর প্রতিদিন হাঁটছো, খেলাধুলা করছো তো তুমি? হ্যাঁ, কি করছো? প্রতিদিন গোসল করছো?
জি।
হ্যাঁ,
জি।
আচ্ছা। ব্যথা তোমার কাছে কোনো ব্যথা লাগছে? তোমার কাছে ব্যথা পাইছো?
হ্যাঁ। না।
হুম, আলহামদুলিল্লাহ।
এই যে ভালো মানুষ দেখছেন, এই যে একবারে ক্লিয়ার, কোনো কিছু নেই।
ওয়ালাইকুম সালাম। উত্তর দাও, ওয়ালাইকুম সালাম।
তুলতে রয়েছে
উঠো উঠো,
উঠতে বস না।
উঠতো না। আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা আব্দুর রহমানকে ডিভাইস সুন্নত খতনা করেছি। এটা কুমিল্লা নুরিতলা দেবিদ্বার ইসমাইল ভাইয়ের বাড়িতে।
না,
আলহামদুলিল্লাহ এখানে
নূর মানিক কর, নূর মানিক কর।
ওনার চাচু আছে, ওনার মামা আছে, ওনার তার কাছ থেকে জেনে নেই, নানা আছে, জেনে নিয়ে প্রথম আমরা মামার কাছ থেকে আমাদের ডিভাইস সুন্নত খতনা উনি দেখছে, কেমন লাগছে ওনার কাছে?
না না না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। অন্যান্য অন্যান্য বাচ্চাদের তুলনায় খতনাটা অনেক সুন্দর হয়েছে, তো ব্যথা বেদনা হয়েছে না, সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো হয়েছে।
কোনো প্রকার ব্যথা পাইছে? কান্নাকাটি করছে? আপনি আব্দুর রহমানের কি হন?
আমি আপনার মামা হই।
কেমন লাগছে আপনার কাছে এই খতনাটা দেখা?
হ্যাঁ, মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো কান্দাকাটি করে নাই, মার্শাল্লাহ খুব ভালো হয়েছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আব্দুর রহমান নানা, আপনি বলেন তো কেমন লাগছে আপনি এই মুসলমানটা দেখা?
আলহামদুলিল্লাহ ভালো হই।
কোনো সমস্যা হয়েছে? ব্যথা বেদনা হয়েছে?
না না, রক্তপাত।
কোনো রক্তপাত হয়েছে? উঠো উঠো, তোমার আম্মুরে দেখাও, হাঁটলে যাবো গা। উঠো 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 আব্দুর রহমান, উঠো তুমি এখন
হ্যাঁ, উঠতে তো হাত।
উঠো।